আমি তোমাদেরকে প্রথম ভিডিওতে 1 থেকে 2 এবং মধ্যশিক্ষা পর্ষদের স্কুলগুলো কমপ্লিট করে দিয়েছি। এই ভিডিওতে আমি পরবর্তী পেজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি, তোমরা একটু ভিডিওটি দেখতে থাকো। দেখো, তিনের দাগের স্কুলটিতে তার প্রথমে ছিল একের দাগে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। তারপর দেখো রয়েছে লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। তিনের দাগে রয়েছে দেখো সাহারায় শিলাময় মরুভূমিকে বলে হামাদা। চারের দাগে ছিল দেখো নুনাটক্স কোন হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপ, এটি হবে মহাদেশীয় হিমবাহ। তারপরে দেখো রয়েছে ভারত ও চীনের সীমারেখা নির্ধারণ করে ম্যাকমোহন লাইন। তারপর দেখো রয়েছে গাঙ্গেয় সমভূমির নবীন পলিগঠিত মাটিকে বলে খাদার। সাতের দাগে ছিল দেখো কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী অংশে অবস্থিত হ্রদ হলো কোলেরু। এরপর দেখো পশ্চিমী ঝঞ্ঝার কারণে ভারতের যে অঞ্চলে তুষারপাত হয় তা হলো জম্মু কাশ্মীর। এরপর আমি চলে যাচ্ছি দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথমে ছিল শুদ্ধ অশুদ্ধ। দেখো তার প্রথম প্রশ্ন ছিল জলপ্রপাত ক্রমশ পশ্চাৎ অপসারণ করে, এটি হবে শুদ্ধ, তাই দেখো আমি সু লিখেছি। এরপর দেখো রয়েছে সুন্দরবন অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট বলে, এটি হবে অশুদ্ধ, তাই আমি অ লিখেছি। তারপর দেখো রয়েছে শূন্যস্থান পূরণ। তার প্রথমে ছিল দেখো হিমশিড়ির নিচু নিচু অংশে বরফ গলা জল আটকে যে হ্রদ সৃষ্টি করে তাকে বলে ড্যাশ হ্রদ, এটি হবে প্যাটার্নস্টার হ্রদ। তারপর দেখো রয়েছে কারেওয়া ড্যাশ চাষের জন্য প্রসিদ্ধ, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটি হবে জাফরান চাষের জন্য প্রসিদ্ধ। এরপর দেখো আমি চলে যাচ্ছি স্তম্ভ মেলানোতে। প্রথম ছিল শিপ রক, এটি হবে রসে মতানে। তারপর ছিল ভেম্বানাদ, এটি হবে কয়াল। এরপর দেখো রয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়, এটি হবে সমুদ্রপৃষ্ঠে, অর্থাৎ 0 মিটার উচ্চতায়। তারপর দেখো ভারতের দুটি বৃষ্টিচ্ছা অঞ্চলের উদাহরণ দাও, এটির উদাহরণ হবে শিলং আর আরেকটি হবে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। চারের দাগে স্কুলটিতে চলে যাচ্ছি। তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল বদ্বীপ সৃষ্টির কারণ আরোহণ প্রক্রিয়া। দুয়ের দাগে ছিল হিমবাহ গঠিত উপত্যকা ইউ আকৃতি বিশিষ্ট হয়। তিনের দাগে ছিল দেখো ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। চারের দাগে ছিল গৌড় হলো বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ। পাঁচের দাগে ছিল লাক্ষাদ্বীপের রাজধানী হলো কাভারাত্রি। ছয়ের দাগে ছিল দেখো ভারতের জলবায়ু মৌসুমি প্রকৃতির। সাতের দাগে ছিল ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ K2। আটের দাগে ছিল দেখো মেহগনি একটি চিরহরিৎ উদ্ভিদ।
এরপর আমি চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথমেই ছিল শুদ্ধ অশুদ্ধ। তার প্রথম প্রশ্ন ছিল মালাস্পিনা একটি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, এটি হবে শুদ্ধ, তাই দেখো আমি সু লিখেছি। তারপর দেখো করমণ্ডল উপকূলে কয়াল দেখা যায়, এটি হবে অশুদ্ধ লিখেছি। এরপর আমি চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল ড্যাশ বালিয়াড়িতে দুটি সিং থাকে, এটি হবে বারখান, বারখান বালিয়াড়িতে দুটি সিং থাকে। এরপর দেখো ভারতের কৃষ্ণ মৃত্তিকাকে ড্যাশ বলা হয়, এর উত্তর তোমরা রেগুর মৃত্তিকাও লিখতে পারো বা ব্ল্যাক কটন সয়েল বলা হয়, এটাও লিখতে পারো। এরপর আমি চলে যাচ্ছি 2.3-তে, একটি বা দুটি শব্দ উত্তর দাও। তার প্রথম ছিল বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি, এটি হবে সাল্টো অ্যাঞ্জেল। তারপর দেখো লেখা আছে ওয়াদি কাকে বলে, এটির উত্তর হবে মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। এরপর রয়েছে ডিমের ঝুড়ি মতো ভূমিরূপ কাকে বলা হয়, এটি হবে ড্রামলিন। এরপর দেখো ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল, এটির উত্তর হবে ভাষা। তারপর ছিল দেখো ভারতের মূল স্থলভাগের প্রান্তবিন্দুর নাম কি, এখানে উত্তরটা মিসিং রয়েছে, উত্তরটা মানে সরি কোশ্চেনটা মিসিং রয়েছে। কোশ্চেনটা হতো ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি, তখন হতো কন্যাকুমারিকা, এবং ভারতের মূল ভূখণ্ডে যদি উত্তরতম বিন্দু বলতো তখন তোমরা লিখতে ইন্দিরা কল। তারপরে দেখো পরের প্রশ্ন ছিল গঙ্গা নদীর ডান তীরে দুটি উপনদীর নাম লেখো, এটি হবে যমুনা এবং সোন।
এরপর আমি 5 নম্বর স্কুলটিতে চলে যাচ্ছি। তার একের দাগে ছিল দেখো, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ও সংকীর্ণ ফাটলকে বলে বাকসুন্ড।
তারপরে দেখো দুইয়ের দিকে রয়েছে উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্যে দিয়ে নদী প্রবাহিত তাকে বলে নদী অববাহিকা। তারপরে দেখো আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন প্রক্রিয়াকে সম্মিলিতভাবে বলে পর্যায়ন। তারপর দেখো রয়েছে মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলে ওয়াদি। তারপর দেখো রয়েছে ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা। ছয়ের দিকে রয়েছে শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর প্রবাহপথে অবস্থিত, এটি হলো কাবেরী নদীর প্রবাহপথে অবস্থিত। তারপর দেখো রয়েছে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায় দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে। তারপর দেখো রয়েছে চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে। এরপর দেখো রয়েছে দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল শুদ্ধ অশুদ্ধের। এক নম্বর ছিল বারখান এক ধরনের অনুদৈর্ঘ্য বালিয়াড়ির উদাহরণ, এটি হবে অশুদ্ধ, তাই আমি অ লিখেছি। তারপরে দেখো রয়েছে শিলং বৃষ্টিচ্ছা অঞ্চলের অন্তর্গত, এটি হবে শুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ ছিল, তার প্রথম প্রশ্ন ছিল ভারতের উচ্চতম মালভূমি হলো ড্যাশ মালভূমি, এটি হবে লাদাখ। তারপর দেখো রয়েছে ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে ড্যাশ বলে, এটির উত্তর হবে হিমদ্রোণী। তারপরে দেখো 2.3-তে ছিল একটি বা দুটি শব্দে উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল সাহারা মরুভূমির সবচেয়ে বড় ইয়ারদাং কোথায় দেখা যায়, এটির উত্তরে মধ্য সাহারাতে। তারপর দেখো রয়েছে নাগাল্যান্ড কত সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে, এটি হবে 1964 সালে। তারপর রয়েছে দেখো একটি ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ দাও, এটি হবে নীলনদের বদ্বীপ বা গঙ্গা নদীর বদ্বীপ। তারপর দেখো কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়, এটি হবে কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। এরপর আমি চলে যাচ্ছি বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল মহানদী,
এটি হবে হীরাকুদ পরিকল্পনা। তারপর রয়েছে কৃষ্ণা নদী, এটি হবে নাগার্জুন সাগর পরিকল্পনা।